मेरे दुआ, द्वार मौला मेरे फरियाद को आ मेरे मौला मेरे इम को जिस जुड़ी निकले बदन से मेरी जान कल मैं तो है दो बटी तरफ है तह पर हमको खुदा लाहो में दिल में <coughs> हाथ है ज़रूर माथूटी शहम आगर

আমাদের গুণের থেকে না তাকলা জীবনের সমস্ত করে গভীর আপনি যদি বলেন এখন তোমাদেরকে মাত দিব না আল্লাহ আমাদের গুণের দিকে তাকে রিজিরাগ করিয়া বসে আল্লাহ গোসা করিয়া বসে আল্লাহ আমরা কার দরওয়াজা গিয়া দাঁড়াবো আল্লাহ এতগুলো মানুষ নিয়ে যদি আমি দুনিয়ার কোন বড় কাছে যাইতাম হাত বাড়াইতাম মনের কথা খুঁড়ে বলতাম স্মরণে হইল লোক লজ্জার কারণে আমার আবদার রক্ষা করত আল্লাহ আমি তো দুনিয়ার কোন মানুষের নিকট দাঁড়াই নাই হাত বাড়াই নাই আল্লাহ আপনি বড় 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 বড়

সহি কথাগুলো আমাদের নজাতের উচিলা বানায় দিয়ে যারা আমরা বসে বসে বয়ান শুনলাম ইচ্ছা করলে তারা চলে যেতে পারত আল্লাহ তারা চলে গেলে আমি ধরিয়া রাখার মতো কোন সুযোগ ছিল আল্লাহ তারা যায় না আমার রেখেও যায় না

শ্বশ্রুতার সেতে না খায়াম ইন করেন আল্লাহ ইয়া আল্লাহ আগামীকালকে মহাফিলকে বরকত বর করতো বলুকলে আল্লাহ আমি ও যোগ ভালো আল্লাহ মার কালা দে বর কোদে উপরে উঠেয়া দিছে

দরবারে মঞ্জুর করেন আল্লাহ আল্লাহ বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ জান শিক্ষার সাহেবের এই মেহানকে কবুল করেন মজনাকে কবুল করেন ওনার সঙ্গে শাকি যারা বুদ্ধি পরামর্শ দিয়েছেন আল্লাহ যে যে ভাবে আল্লাহ মাফিল বাস্তবান করার লক্ষ্যে কাজ করছেন আল্লাহ প্রত্যেকরে তুমি দুনিয়া তো টাকায়ো না আখেরাত তো না দুনিয়াতে इज्जत তালা করে দাও আখেরাতে হজ্জত তালা করে দাও দুনিয়াতে মাদ্দেরা কাওয়া হযরতি মুক্তি দিয়াদাও ইয়া আল্লাহ ইয়া রাব্বুল এই দূর যে সকল মা তোমরা কষ্ট করে পাক করে ওরা মাদেরকে খাওয়াবেন আল্লাহ ওই সকল মা তোমাদের হায়াতে বরকত দেন পাকশাকে বরকত দিয়েন কষ্ট করে আল্লাহ তারা পাকশাক করবে আল্লাহ তাদের হায়াতি রুজিকে বরকত দিয়ে নিয়েন তাদের জীবনকে আল্লাহ পরিশুদ্ধ পরিপূর্ণ বরকত দ্বারা বরকর করে দিয়ে ই আল্লাহ ইহার আব্দার মাইকের আওয়াজ দূর দূর যাচ্ছে আল্লাহ এই আওতার মধ্যে যত গোরস্থান কবরস্থান আছে রে আল্লাহ সকল গোরস্থান কবরস্থান বাসীকে আপনি মাফ করে দেন আল্লাহ আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ আল্লাহ যদি আপনি মাফ করে দেন কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না কেন মাফ করলেন আল্লাহ যদি আপনি আজাদ দেন তাও আপনাকে কেউ দিকদেশ করবে না কেন আজাদ দিলে আল্লাহ আমরা দুর্বল আপনি সব আল্লাহ আমরা গোলামি মনে আল্লাহ মেহেরবানি করে গোলামদের পুরে একটু মঞ্জুর পারে ইয়া আল্লাহ আমার গুণ মে করছেন আমার বন্ধুব আর অত্যন্ত मोहब्बतের মানুষ সাদাজিল ওয়ালা জনাব মাওলানা মুফতি আব্দুর রহিম সিদ্দিকি হাজী আব্দুল্লাহ আল্লাহ হুজুরের হায়াতে কন্তে বরকত নসিব করেন